আসসালামু আলাইকুম। দুই ভাই সকালবেলা বের হয়ে গেলাম নদী খননের কাজ দেখতে। গ্রামের ক্ষেতের মাঝখান দিয়ে ছোট পায়ের রাস্তা, হাঁটতে খুব অসুবিধা হচ্ছিল। এরকম রাস্তাতে হাঁটার অভ্যাস আছে, তাই আস্তে আস্তে চলে যাচ্ছি। যেহেতু রমজান মাস শুরু হয়ে যাবে, সেজন্য গ্রামের আবাদি পতিত জমিতে বিভিন্ন ধরনের শাক বুনে ফেলছে। তার পাশের জমিতে বেগুনের ক্ষেত, বেগুনগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর একটু সামনে যাওয়ার পর দেখলাম যে সজের গাছ, সজের গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। এই ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার সময় সজের গাছের ফুলের খুব সুঘ্রাণ আসতেছিল। ক্ষেতের মাঝখান দিয়ে খুবই চাপা রাস্তা, আমাদের হাঁটতে খুব অসুবিধা হচ্ছিল, তবুও আমরা হেঁটে যাচ্ছি, কারণ আমাদের নদী দেখতেই হবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম নদীর পাড়ে। আগে চাপা ছিল, একদম কাদামাটি দিয়ে পরিপূর্ণ ছিল, এখন সরকারি উদ্যোগে সেটা খননের কাজ শুরু হয়েছে। আমার আবার ইচ্ছে হলো যে নদীর এই পার থেকে পার হয়ে ওই পারে যাব, কিন্তু কিভাবে পার হবো ভেবে পাচ্ছিলাম না। অবশেষে নেমে পড়লাম, সাথে ছোট ভাইও নেমে পড়ছে আমার দেখা দেখি। আসলে মনের মধ্যে ছিল না, ভাবলাম একটু পানিতে ঝাঁপ দেই, যেই কথা সেই কাজ, যোগ্য যে কূপ মরে পানিতে ঝাঁপ দিয়ে দিলাম। আমার আবার ভিন্ন রকমের ইচ্ছে হলে ভাবলাম একটু উল্টা ডিগবাজি দিমু, তাহলে আর দেরি কিসের, মারলাম উল্টা ডিগবাজি। ডিগবাজি দিতে দিতে অনেক ভালো লাগতেছে, তাই অনেকক্ষণ ধরে পানিতে নেমে গোসল করলাম। তারপর মনে হলো একটু সামনে এগিয়ে যেয়ে এগিয়ে গিয়ে দেখি রাস্তাঘাটের কী অবস্থা। আসলে গ্রামীণ জীবনের অপরূপ সৌন্দর্য, আসলে গ্রামীণ জীবনের অপরূপ সৌন্দর্য এর মধ্যে বোঝা যায়। ছোট বড় সবার একটা আনন্দ। আসলে এরকমভাবে নদীর পাড়ে কিভাবে হাঁটতে পারে নাই, কারণ হাঁটার মতো তখন কোনো রাস্তাও ছিল না। তাই ছোট বড় সবাই খুব আনন্দের সাথে দৌড়াদৌড়ি করতেছে এবং দেখতেছে। ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের ক্যামেরা দেখে দুষ্টামি আরও বাড়াই দিল। আসলে এই বয়সে এরকম আনন্দ করার মজাই আলাদা। সময়টা সবাই পার করে গেছে, এখন মিস করি। আসলে কত আনন্দের ছিল সময়টা। ছোটবেলাকে আমরা কিভাবে ভুলে যাই। আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখলাম যে বেকু দিয়ে খননের কাজ পুনরায় শুরু হয়েছে। এটা আগে একবার খনন করা হয়েছিল, কিন্তু সেটা মনের মতো হয় নাই, আসলে ঠিকঠাকভাবে করতে পারে নাই, অর্ধেক কাজ করে চলে গিয়েছিল। ভালো থাকবেন সবাই, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।